Welcome back to my channel I B Kitchen. Facebook প্রোফাইলে আছে islia Biswas। যে যেখান থেকে দেখবেন অবশ্যই আপনারা ফলো করবেন চ্যানেলটি এবং সাবস্ক্রাইব করবেন। সকলকে আমার আন্তরিক অভিনন্দন। আজ আপনাদের সামনে আরও একটি ভিডিও শেয়ার করছি, সেটা হচ্ছে কাঁঠালের বীজ। এই কাঁঠাল বীজ মানে পাকা কাঁঠাল থেকে যখন আমরা বের করি বীজগুলো, তখন কিন্তু এভাবে আমরা রান্না করে খেয়ে থাকি। আবার অনেক সময় কাঁঠালের বীজগুলো এমনি কড়াইয়ে ভেজেও নিয়ে খেতে পারি, আবার পুড়িয়ে খাই অনেক সময়, বা ঘিয়ে ভেজে আমরা এটাকে অন্যান্য রেসিপিও বানিয়ে থাকি। তো এই কাঁঠালের বীজ কিন্তু বাইরে বেশি দিন ভালো থাকে না। তার জন্য কি করব আমরা, এই কাঁঠালের বীজ অনেক দিন সংগ্রহ করার জন্য এর একটি প্রসেস আছে। এভাবে যদি কাঁঠালের বীজ সংগ্রহ করা যায় তো কাঁঠালের বীজ অনেক দিন ধরে আপনার ঘরে থেকে যাবে, আর এগুলো আপনার যখন খুশি তখন বের করে এটা খেতে পারবেন। তো কেমনভাবে এইটা আপনারা সংগ্রহ করবেন সেটা নিয়ে আজকের ভিডিওটি। এখানে দেখুন আমি অনেকগুলো বালি নিয়েছি, এটা হচ্ছে লাল বালি। তো এই বালি দিয়ে আপনারা কিন্তু কাঁঠালের বীজকে সংগ্রহ করতে পারেন। তো আমি একটা এখানে মাটির পাত্র নিয়েছি, তো এই মাটির পাত্রের ভেতরে আমি বালি কিছুটা দিয়ে দিলাম। এরপরে আমি এখানে কাঁঠালের বীজ দিয়ে দিচ্ছি। আপনারা মাটির পাত্রে চাইলে রাখতে পারেন বা অন্য পাত্রে রাখলেও চলবে, তবে বালি চাই, লাল বালি আপনারা অবশ্যই সেটা সংগ্রহ করে দিয়ে দেবেন, কারণ লাল বালি সবসময় একটা ভেজা ভেজা ভাব থাকে, তাই লাল বালিতেই সব থেকে ভালো থাকে কাঁঠালের বীজ। তো বীজগুলো আমি দিয়ে দিলাম, আর ওপরে খুব সুন্দর করে আমি কাঁঠালের বীজ দিয়ে দিচ্ছি। তো এখন কাঁঠালের বীজগুলো আমি ভালো করে দিয়ে দিলাম, এর ওপরে আবারও বালি দিয়ে দেব। এই কাঁঠালের বীজ কিভাবে সংগ্রহ করতে হবে তো সেটা জানার জন্য একজন ভাই আমাকে মেসেজ করেছিল, তো যার জন্য আজকের ভিডিওটি আপনাদের সামনে। যারা যারা আমার চ্যানেলে নতুন নতুন আসবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, পাশে থাকবেন, আর অবশ্যই ভালো লাগলে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন, আর অবশ্যই লাইক করবেন, ভালো লাগলে কমেন্টস করে জানাবেন যে যেখান থেকে দেখছেন। তো এইভাবে কাঁঠালের বীজ সংগ্রহ করলে আপনাদের কিন্তু অনেক দিন ধরে খাওয়া যাবে। এখন দেখুন কতগুলো কাঁঠালের বীজ আমি বেছে ফেলছি, মানে অনেক দিন বেশ হয়ে গেলে এইভাবে কিন্তু নষ্ট হয়ে যায়, তো সেইগুলোকে নষ্টগুলো বেছে ফেলে দেবেন, তারপরে এইভাবে কাঁঠালের বীজগুলো বালির মধ্যে রেখে দেবেন। দেখবেন অনেক দিন ধরে কিন্তু এই বীজ আপনারা খেতে পারবেন। তো এখন বালির মধ্যে সবগুলো ঢোকানো হয়ে গেছে, তবে বালি একটু কম হয়েছে মনে হচ্ছে, আমি পরে আবার যেটুকু কম মনে হবে আরও বালি কিন্তু দিয়ে দেব, দিয়ে পুরো বীজগুলোকে ঢেকে এখানে রেখে দেব। রেখে এটা কিন্তু কোনো একটা নির্দিষ্ট জায়গায় আমরা রেখে দেব। এইটা অনেক উপকারে আসে। আর কাঁঠালের বীজ আপনারা সকলেই জানেন এটা খুব উপকারী খাওয়া, কারণ এটাতে প্রচুর পরিমাণের রক্ত তৈরি হয় শরীরের, এবং এই বীজ শরীরের হাড়ের ক্ষয় দূর করে এবং ক্যালসিয়ামের কাজ করে অনেকটা। তো